এই যে পাট ভাই কত করে কিনা পড়লো আজ? এই যে এই একরটা 35। পাটটা তো খুব ভালো মানের কিনছেন, পরিষ্কার পরিচ্ছন্ন পাট। এই যে পাট চলে যাচ্ছে, প্রচুর পরিমাণ পাটের আমদানি হয় পুষ্পপাড়ার হাটে। এই যে কেনাকাটা প্রায় শেষ, সব লোড হচ্ছে। পাট বেচলেন নাকি? এই যে লোড হয়ে গেছে। পাটের হাটটা শুরু হয় ফজরের আজান থেকে এবং 7টার মধ্যে শেষ হয়ে যায়। দেখেন পাটের আমদানি কি পরিমাণ আছে দেখাই দিচ্ছি, তার সঙ্গে দাম কি পরিমাণ যাচ্ছে সেটাও জানিয়ে দেব। আজ পুষ্পপাড়ার হাট 4 September 2025 রোজ বৃহস্পতিবার। এই যে অনেক বড় পাট, পাটের আমদানি। পাট কি বিক্রি কিনতেছেন ভাই?
আর বেচতেছি ভাই।
কত করে বেচলেন?
2450 টাকা।
3400। 34 ভাই, এই যে পাটটা না?
3450।
হ্যাঁ, 3450 টাকা। এটা তুষা না?
হ্যাঁ,
তুষা পাট না, 3450। এই যে দেখেন পাট, কি পরিমাণ পাট আছে। এই যে দেখেন প্রচুর পাটের আমদানি হয় হাটে। এই যে প্রচুর পাট। কি ভাই, কি পাট বেচলেন?
হ্যাঁ, বেচলাম তো, বেচলাম 3700।
কত করে বেচলেন? 3700। তাহলে আপনার পাটটা ভালো ছিল মনে হয়, মাথার পাট। আচ্ছা, ধন্যবাদ। এই গাড়ি ঘোড়া পাটের কারণে যানজট একটু হয়। এই যে পাট সব সাজানো হচ্ছে। ভাই কি পাট কিনলেন? এই ভাই কিনলো না? বড় ভাই পাট কিনলেন?
হ্যাঁ ভাই, পাট কিনলাম ভাই।
পাট আজকে কি দর গেল?
আজকে বাজার একটু বেশি ভাই।
আজ বাজার বাড়তি, কি দর গেল?
হ্যাঁ, বাজার বাড়তি। 3700, 3600, 3750, 50-এর মধ্যে কিনতে।
3750 পর্যন্ত গেছে। পাটের নাকি চাহিদা কমে গেছে,
পাটের আমদানি আজকে একটু কম তো, আমদানি কম তুলনামূলক আজকে আমদানি কম।
আজকে আমদানি কম।
মানে বেচা কোনো সমস্যা হচ্ছে নাকি?
না না, বেচা সমস্যা নাই, বেচা ঠিকই আছে।
বেচার সমস্যা নাই। একজন আবার বললো যে পাটের চাহিদা কমে গেছে,
না না, চাহিদা কম নাই তো, ক্রেতা যেরকম ছিল প্রতি হাটে নেয়, আজকে এরকমই ক্রেতা আছে, ওই রকমই ক্রেতা।
ওই রকমই আছে না? আচ্ছা, প্রচুর পাটের আমদানি, তারপরে তুলনামূলকভাবে কম।
হ্যাঁ, তুলনামূলক একটু পাট।
তো ওয়েদার তো একটু ভালো হয়েছে, তারপরেও ঘটনা কি?
কি জানি এখন কিসের জন্য বা।
এই যে মৌসুমে রোদ বাড়াইছে, এর মধ্যে তো পাট আমদানি হবে, শুকানো হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পাটের বাজার যাচ্ছে 3600 থেকে 3700 টাকা, 3750-র মধ্যেও কেনা বেচা হয়েছে। তো যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।